গুড ইভিনিং, সবাই কেমন আছো? Soumya's vlog-এর আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ইভিনিং নয়, এখন নাইট হয়ে গেছে, প্রায় 10টা 20 বাজে। আজকে ভিডিও করতে পারিনি, ছেলেটার শরীরটা অনেকটা খারাপ ছিল। দেখো ঘুমিয়ে গেছে সে এখানে, একটু অদ্ভুতভাবেই ঘুমাচ্ছে। তো আজ আর কি বলবো, অনেক রাত হয়ে গেছে। চলো, তোমাদেরকে বলেছিলাম পুজোর জামা কাপড় দেখাবো, তো সেগুলো দেখানো যাক, তোমরাও শেয়ার করো। দেখো, এটা নিয়েছি ব্লাউজ কাটানোর জন্যে, ব্লাউজ তৈরি করার জন্যে। 1 মিটার কাপড় আছে। কালারটা হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কারণ অত দামি তো ফোন নয় আমার। আর এটা পাটিয়ালা প্যান্টের জন্যে নিয়েছি। কত আছে বলো তো? এটা মনে হয় 2.5 মিটার আছে। আর এটা চুড়িদারের জন্যে। পুরোটা এরকম কাজ, চুড়িদার না কুর্তি আর কি। আর এটা একটা পুরোটা এরকম কাজ। আর একটা এটা। কতটা বোঝা যাচ্ছে বলতে পারবো না। কেমন লাগলো জানিও। তো তোমাদের পুজোর কার কার কি শপিং হলো জানিও, কি প্ল্যানিং আছে জানিও। তো চলো আজকের জন্য টাটা, গুড নাইট, কাল দেখা হবে। কাল সৌম্যকে নিয়ে ভিডিও করবো। Good night.